আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই। আসলে সারাদিন ওরকম করে ভিডিও অন করি নাই, ওরকম বলতে হলে হচ্ছে কি দেখা যায় রান্নাবান্না একটু শেয়ার করা হয়েছে, বাট তেমন করে ভিডিও অন করা হয় নাই আপনাদের। তো আসলাম, আপনারা তো জানেন আজকে হচ্ছে আমার মেয়ের সাত দিন হয়ে গেছে। তো বেসিক্যালি বাচ্চারা যখন জন্ম নেয় তার সাত দিনের মধ্যেই অনেকে আকিকা দিয়ে ফেলে, হাডিলা বলেন সেটা করে। তো আমি আমার ছেলের সময় তো মানে সাত দিনের দিন একেবারেই কিছু করি নাই বলা যায়। আর টুকটাক কিছু নিয়ম পালন করা হয়েছে যেগুলো আর কি মানে আগের দিনের মানুষ করে আসছে সেইগুলাই। তো দাদি নানিরা যখন বলছে তখন সেটাকে আর কি পালন করা হয়েছে। কিন্তু আমি কোনো মিলাদ বা কোনো কিছুর আয়োজন করি নাই, কারণ আমার ছেলে হওয়ার পর আগে থেকেই আমি আমার বাবা মাকে বলছি যে আমার ছেলে হলে আমি একটু বড় করে অনুষ্ঠান করব। তো সেটা তো মানে তার চার মাস বয়সের সময় করছি আলহামদুলিল্লাহ। তখন আমি আকিকা আর মানে হাডিলার অনুষ্ঠানটা বড় করে করছি, আর আকিকাটা হচ্ছে সবার মাঝে বিলাই দিছি। তো এবারও তো আমি যে কনসেপ্ট করছি, যখন থেকে জানি যে আমি কনসেপ্ট করছি তখন থেকে এইবারও হচ্ছে চিন্তা ভাবনা করে রাখছি যে আমি এবারও অনুষ্ঠান করব বড় করেই। তো এই জন্য হচ্ছে ওরকম কোনো প্ল্যানিং করা হয় নাই যে ইচ্ছা ছিল যে আমি সাত দিনের দিনই আকিকা বলেন অনুষ্ঠান বলেন সবটাই করে ফেলবো এবার, মানে একদম মানে মন থেকেই এটা আর কি ডিসাইড করে রাখছি যে সাত দিনের দিনই অনুষ্ঠান করে ফেলবো। তো তাহলে তো আমাদের বাড়িতেই করতে হবে, মানে আমার বাবার বাড়িতে, কারণ এই অবস্থায় তো আমি মানে আমার শ্বশুর বাড়িতে করতে পারবো না। আজান দিতেছে, তো তখন হচ্ছে মানে আমার হাজব্যান্ডের সাথে ডিসকাস করা হয়েছে, সে বলছে যে এইবার হচ্ছে বাড়িতে করবে। তো বাড়িতে করতে হলে আমাকে একটু টাইম দিতে হবে, আমি একটু সুস্থ হতে হবে, নয়তো সম্ভব না। এই জন্য হচ্ছে ভাবলাম যে কখন করা হয় সেটা তো শিওরলি জানি না। আর যদিও মানে আগে থেকে একটু প্ল্যানিং ছিল যে কবে করবে কিভাবে করবে, তারপরও আজকে তো আমার মেয়ের সাত দিন, এই জন্য হচ্ছে ভাবলাম যে মিলাদ পড়াই দিই। ভালো মন্দ তো কম বেশি রান্না করেই সবাই, এই জন্য হচ্ছে আজকে মানে হালকা কিছু বাজার করা হয়েছে, মাছ মাংস আর হচ্ছে ডাল, এগুলো আর কি রান্না করা হয়েছে, পোলাও ভাত, সাদা ভাত। এমনিতে আমরা কাউকে দাওয়াত করি নাই আমাদের বাড়িতেও, শুধুমাত্র ছোট ছোট আমাদের ভাই বোন আছে, সেটা আপনারা জানেন, চাচাতো ভাই বোন ওরা ছিল। আর হচ্ছে একজন মৌলবীকে বলা হয়েছে আর কি, হুজুর যাকে বলা হয়, সে আয়সা মিলাদ পড়াই গেছে আমার মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ মিলাদ সম্পূর্ণ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর হচ্ছে বাড়িতে বলছিলাম যেহেতু অনুষ্ঠান করব সেজন্য বাড়ির সবাইকে আর দাওয়াত করা হয় নাই। আমি আপনাদের ভাইয়ের সাথে কথা বলে বলছি যে সবাইকে মানে বলবো না, যেহেতু মানে মিলাদ পড়ব মেয়ের জন্য, মিলাদ পড়ার জন্য তো একটু ভালো মন্দ রান্না করাই যায়, সেই জন্য মা বাবা আর হচ্ছে ভাইয়া আসবে। তো সকালবেলা হচ্ছে মাকে ফোন দিয়া বলা হয়েছিল। বাড়িতে তো অনেক কাজ, সেটা আপনারা জানেন, যেহেতু বিল্ডিংয়ের কাজ করতেছে, ভাইয়া তো ভিজেই থাকে, আর মাও ভাবিকে অনেক হেল্প করে, মানে রান্না বান্না বলেন সব একটা ঝামেলা, আর মায়েরও তো ঘরের কাজ করা হইতেছে, তো সব মিলাইয়া মা আর ভাবি সারাদিন কাজেই চলে যায়, ভাইয়ারও কাজে চলে যায়, আর বাবা হচ্ছে সকালবেলা মানে তার কাজে বেরোয় যায়। তো সব মিলাইয়া হচ্ছে সব কিছু একবার ওলট পালট এক এরকম। তো এই জন্য হচ্ছে বাড়ি থেকে কারোরই আসা হয় নাই হয়তো, এটা বুঝতে পারছি। তো কেউ আসে নাই কা, তারপরও গেছে সাফায়াতের বাবা হচ্ছে গেছিল সকালে, আর তার আসতে আসতে লেট হয়ে গেছে, সে কিন্তু আইসা মিলাদও পায় নাই, কারণ তারা হচ্ছে আজকে জুমার দিন নামাজ শেষ করেই কিন্তু কোনো মিলাদ থাকলে সেইখানে আইসা পড়ে। তো আইসা নামাজ নামাজ শেষ করে আসছে, আইসা হচ্ছে আমার মেয়ের জন্য মিলাদ শেষ করছে, মিলাদ শেষ হইছে মানে খাইতেও বইসা গেছে, আর হচ্ছে আসছে। আমি বলছিলাম তাড়াতাড়ি আসার কথা, কিন্তু সে আসতে আসতে লেট করে ফেলছে, তো মিলাদটাও পায় নাই। আইসা দেখে যে তাদের মিলাদ শেষ করে খাওয়া দাওয়া শুরু করে দিছে তারা, যাদের আর হচ্ছে আমার ছোট ছোট ভাই বোনরা তারাই ছিল, এছাড়া মানে কাউকে ইনভাইট করা হয় নাই আমাদের বাড়ি বলেন। আর মাকে বাবাকে ভাইয়াকে বলছিলাম, তা তাদেরও আসা হয় নাই কাজের জন্যই, জানেনই তো কাজগুলো কত দ্রুত করার চেষ্টা করতেছে। তো যাই হোক, আমি এতটুকুতেই খুশি যে আমার মেয়ের মিলাদটা সম্পূর্ণ করতে পারছি, মেয়ের মিলাদটা হয়ে গেছে। এরপর হচ্ছে পরবর্তী যেটা মানে চিন্তা ভাবনা সেই দিকে আগাবো, দেখি। আপনারা সবাই দোয়া করবেন আমার আর আমার মেয়ের জন্য। আসলে আমি এমনিতে বলা যায় পুরোপুরি সুস্থ, শুধুমাত্র আমার মানে সেলাই মানে সেলাইয়ের জায়গাটা একটু ব্যথা বেশি, তাছাড়া সেলাই বলতে কসমেটিক সার্জারি বলেন, আমার আগের বারও দুই সাইডে দুইটা সেলাই করা হয়েছিল। তো এবারও হচ্ছে সেই এক সাইডে, মানে বাম পাশের সাইডটাতে আমার প্রচুর পরিমাণ ব্যথা, ডান পাশে কোনো ব্যথা নাই। তো ওই আমি হচ্ছি দেখা যায় পাঁচ মিনিট সময় বসতে পারি না, হয়তো দুই থেকে তিন মিনিট সময় গেলে আমার প্রচুর পরিমাণ ব্যথা করে। আর হচ্ছে জলে আমি বসেও থাকতে পারি না, দাঁড়ায়ও থাকতে পারি না, মানে টান হয়ে যদি শুই তখন হচ্ছে ভালো লাগে। এইটুকু প্রবলেম মানে দেখা দিতেছে শুধুমাত্র, জানি না কি হয়, এর জন্য প্রচুর পরিমাণ খারাপ লাগে। যার কারণে হচ্ছে রাতের বেলা আমার মেয়েটা জাগলে ওর হচ্ছে আমি কোলে নিতে পারি না, কারণ বইসা তো আর কোলে নেওয়া যায় না। আমি বসতেই পারি না যে বসবো, বসে আমি আমার মেয়েটাকে কোলে নেব, সেই আমার মাকে হচ্ছে তুলতে হয় ডাইকা, তারপর মা হচ্ছে কোলে করে বসে থাকে। হ্যাঁ, এখন মনে হয় যে আরো বেশি কষ্টের মধ্যে দিনগুলো পার করতেছি আমি, আর আমার মাকে আরো বেশি বিপদে ফেলে দিছি। তো যাই হোক, আপনাদের সাথে প্রতিদিন যেভাবে রান্নাবান্না থেকে শুরু করে শেয়ার করার চেষ্টা করি, সেই দিন মানে সেই দিক থেকেই চেষ্টা করার চেষ্টা করি, সেই দিক থেকেই, তারপর হয় না ওরকম করে। তো সবাই দোয়া করবেন, মেয়ের মিলাদ পড়ানো মানে সম্পূর্ণ হয়েছে, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, মেয়েটা সাত দিন হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, বেশি কথা নাই বলি, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি কি রে, এই বাচ্চা করতে লাগলো
হয়ে গেছে আগে।
না? আমি বলতেছি রাত্রি তো রাত্রিতে আজকে দেখি না, রাত্রে খেয়াল করি না কি রে এই বাচ্চা
এটা কি সিজারে হয়েছে না নর্মালি হয়েছে?
এখানে তো হয়ে গেল
সিজারে।
কইছে না, কইছে না তার পোলার কইলাম তোর তোর বিয়া করতে পারবো।
ওই যে আমি বন্ধ ছিলাম এই সময়।
এই যে
আমি কালকে জিগাইতেছি, আমি কি রাত্রির কি খবর, কাতার বিয়া করতারবো। আমি
কইছে গাড়িতে বয়ে বয়ে কইতাছে, কয় আমার জিজ্ঞাসা আমি কইছি রাত্রে।
আমি এলাকা অফ করি না।
না না না, একটা স্যালাইন দিব, এমনি গুডুনি মুডুনি লেগে
ও বাবা, ও আ কান্দে কে?
কি হলো?
ওরে পান বানাইবো,
না, পান বানানো লাগবো না।
পাখি। ও ও
ও আবার খাওয়াই দিত।
বাবা ঘুমাইতেছে, কি সুন্দর।
দে আমার কাছে দে।
কোন জায়গায় গেলে ঘুমায়।
বাসায় গেলে বাসায় ঘুমায় না,
না, কোনো জায়গায় আনলে দুধ খাইবো না, আর ওই যে ঘুমাইবো, জ্বালাইবো না কোনো জায়গায় আনলে।
ও তাহলে তো ভালোই।
তাহলে তুই সারাদিন বলে ঘুরবি।
শোনে
ঘুরি। I I I I রাখো বাবারে রাখো।
এই তারিখ কি সাতাশ তারিখে এত কে
কালকে তিনটা টিকা দিছে।
ডেট
এক কাঁধে দিছে।
দেখো একটা তো আনে নাকি
আরে মন তাই করতে গেছে।
কে
একটা দুই চামচ
আর
পেটে জায়গা নাই।
আপু আবার জুতো।
ওজনও তো কম লেগছে, আর আর আগে কত ওজনও তো কম লেগছে।
ব্যথা করে পেটে জায়গা নাই। হ্যাঁ, সপ্তাহ দেরি করে।
ওজন তো কম লেগছে, সবাই লেগছে এক কেজি নয়শো, নভেম্বরের একুশ তারিখ।
কিছু করার নাই। আমি আমরা কইছি যে বাচ্চা ছোট বিয়ে জানি, কিন্তু ওর কষ্ট এখন কি হবো?
না স্যার এই কথা পেটে জায়গা নাই।
কে আগের বাচ্চা ছিল কতদিন আগে?
বিশ দিন আগে হয়েছে।
বিশ দিন আগে। তাহলে ঠিক আছে,
ফারুক স্যার কইছে যে ওর পেটে জায়গা নাই, কি করবো?
তাহলে ঠিক আছে, বিশ দিন আগে হইলে পেটে জায়গা আসলে কম থাকে দুজন।
এমন কাম করছে মা, একটা তো ওইলা যে বেঁচে আনে নাই, কে কি মার পেটে হয়েছে
এইসব কি বলে?
বাদাই না মা,
শোন শোন,
ব্যথা পায় না জানি, ভালো করে দিও।
ব্যথা না পাইলে বিয়া দিবা না। ওই যে আরো বুড়া গাড়া যেটি আছে হ্যাটারও বিয়া দিবা না।
একটাও বিয়া দিব না,
না, বিয়া দিলে ব্যথা পাইবে।
বিয়া দিমই না।
আরে শারমিন তো ভালো, আপনি তো আসছিলেন না,
দেন লাগবো না, যাইবো গে হেরাই যাই কইব মা আয়া পড়ছি।
লাগবে, গেল
আপনি তো আসছিলেন না, কি কান্দাকাটি সরছে রাত্রির কাহিনী তো দেখেন নাই, ব্যাগ ক্লিনিক শুদ্ধ না চাইছে, ওটিতে যাইও না চাইছে।
মুই কেডা আমি থাকলেই হইতো না, আসানি বের করে লাইতাম মানে।
দে।
ওরে কি দিব আমার মনে
কি রে হুদনা মানুষের রক বাইসা যাইব বিনে রাইতে।
শারমিন আপু
হ্যাঁ,
আমার ওখানে অন্যদিক তাকাই আমার নিজের শরীরে তো লাগতেছে, মনে হয় আমার অনেক ভয় পাই।
তার মতো চিকন, এটা পাইলে ভালো হইতো না? দে ওই হাত দেখি, তোর মেহেদি দেখা দেই দে,
আমার দেওয়ার বলে কি করছিল?
এ হাতে তাড়াতাড়ি পাবে আমার ওই
তাহলে এটাই দে।
আর রাত্রি কোনে আমাকে রক কি চাই কি মোড়া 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 মানুষ থেকে তো মোড়া
যে ফাতেমা যখন হইছে ওই কি তুমি ওখানে বসো, ওই দিকে
মনে করেন
রক মোড়া হইব না।
বাবু
মেয়ে
ছিটা দে, ছিটা দে, ছিটা দে।
তো রকি দিই এই যে এই ব্যান ব্যানে দিয়ে একটা রক,
বাবুরে দাও, বাবু তো খাই বসি।
কবজিতে রক,
ভাইয়া খাইব দাও, বের দিবে না।
কি রক খুঁজে পাইতেছে না?
স্পষ্ট আমি রকটা দেখতেছি কবজিতে।
বাহ, সে মোটা সোটা মানুষ তো।
তার
আল্লাহ রে, এটা অনেক ব্যথা, এটা না কেমন থামড়াইতেছে।
কাজে দিলে আবার নিয়ে চলে যাবে।
কান্দো একটু,
বাবা
তোমার লোক
আরে
বাইরে না,
কান্না করবো।
এই যে যারা কান্না করবে এই ইনজেকশন দেওয়া হইব, ফাতেমা দেখো।
মা গো, কতবারটা সুই ঢুকাইছিল আমার, এখন তো দিই মোড়া।
খারাপ করে দিতে মারে।
আমার মনে এর সব এর কথা মনে পড়লে না আমি আর বাচ্চা নেব না।
নেওয়া লাগবো না।
ওয়াও,
শেষ শেষ শারমিন শেষ।
মেরি একটা দেয়া লাগবো, মেরি কয় বাবা
আল্লাহ রে, ডাইরেক্ট ঢুকে নিল।
কেন লাগানো হয়ে গেছে অলরেডি।
দেখ একটা করে সুই দিয়ে দে।
এই ওদিক যাবো না বই না লাগে।
এবার বাস করেন, হাতটা বাস করেন।
আবার ছিটা দে, ছিটা দে,
হাওয়া খাদাইছিলাম। ও দেন রে বেঞ্চি কোন, এটাও চিকনে।
দে দে।
ফাতেমা মাথা সরাও।
এ আমার ছবি টবি তুললো না তো বাবা, তোমরা ক্যামেরা ট্যামেরা যাই অন করো
কে
ঠিক আছে ঠিক আছে,
না।
কে?
আমি কোনো জায়গায় আমার নিজের ফোনেও আমি ছবি রাখি না।
আপনারে নিতাছি না আমরা,
এক্সট্রা ছবি তোলা না।
আমার ছবি দেখলে পরে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে? আপনি তো দেখবেন না, দেখবো আমরা।
টাটা।
না
আপনি সুন্দর আছেন বুঝছেন, লজ্জার কিছু নাই।
মেহারি শুধু তুলতে যাবে।
অত সুন্দর লাগতো না,
সুন্দরী আছে।
এমনি তো সুন্দরী, আবার সুন্দর দেখে কি
না, আমার এমনিও মানে আমার নিজের ফোনেও আমি ছবি দেখি না। কতক্ষণ পরে আমার কাছে মনে হয় এটা বেকা ওই তেরা, আমি কেটে দিই।
আহারে ভাইয়া আছে, ভাইয়া নাই, ভালোই হয়েছে।
বাগে পায় নাই।
দাও আমার একটু দাও।
তোরা ইয়া করিস, সাংবাদিকতা চাকরি করিস, সারাদিন ক্যামেরা ধরে বসে থাকতে পারবি।
নাও এখানে বসে থাকো, বসে বসে চিপস খাও।
একে জানি কয় রদ্দা খাওয়াবো কলা বেচা হইব, খালি কি এর ক্যামেরা নিয়ে বসে থাকবি, টাটাও পাবি না।
দাঁতটা দিয়ে দে।
আর লাগবে না, মরাই দিয়েছে না,
এই এই অনেক সময় এই সামনে দাঁতটা দিয়ে দিয়ে দে।
লাগবো না, এটা খুলতে হইব আমাকে।
ভাই পাঁচ মিনিট আনি হয়ে গেছে।
কে তোরা পাঁচ মিনিট ছয় মিনিট আছে। এই পেছনে এই পেছনে মাঝখানে সামনে দে।
এনে।
হ্যাঁ
ঠান্ডারে ঠান্ডার মধ্যে আনছে, গরমে কি করছে মানুষের।
আহারে ওই চাদরটা পেঁচাও, ওই চাদর আছে না আমার লেগা, আমি চাদরটা পেঁচে আনছি না আলুরে জিগাও।
ও না আরে আজকে আরামের বাচ্চারা
রাত্রি এখন মা হইছে বুঝছেন, রাত্রির ইয়া আছে, ছেলের কখন কি লাগে না লাগে বুঝে। তা আমার ব্যাগ আরেকটা ক্যাপ তাহলে আছে, ওটা নামাইলো না,
আরে ক্যাপটা ওটা আসলে হলুদ একটা নতুন ব্যবহার।
তোকে কালকে থিয়ে দিছো।
আরে কম্বলে কম্বলে
আমি যে কি কি বরকতে বাস্কেটা দিয়ে লবি।
দেখ সব আছে, তুমি বাই করে
কে সব আছে বাস।
তোমার নানুর সামনে দা দেখো যাও।
লিও। তোয়াল্লা ময়লা সবই সামনেই।
কথা না শুনলে যে ইঞ্জেকশন দিয়ে দিবে।
লাইন চলতেছে আবার ওইটাও একসাথে দুইটা।
হ্যাঁ
বা আমার কি স্পিডটা গেল, ব্যথা নাই।
প্রথম গেলে শিশি শিশি করে আরে
কি
এবারে নাম বসবো।
এবারে যাবে এবারে ডাক্তার
সাপাইটা আমার কাছে দোহান হ্যাঁ বাস করে না দেন সাপাইটা আমার কাছে।
বাবারে কি পারে দিলাম।
আও ভাইয়া, এই যে বাপু নিয়ে
তুমি আমার কাছে যাও, তুমি বাইর করো যাইবো না।
ওই যে ওই নীল নীল ডাই, ব্লু ব্লু ব্লু।
নীল নীল।
ওই বাবি বাই করে তুই সব পাবি না তোমরা।
আমি তো খুলতে যাইনি এখন।
এটা
খাও কথা।
দেখো, এই যে নতুন ক্যাপটাও আর হলো তোয়াল্লা পাইছো?
কত মানুষ।
ওই তেলাটা আমি দেখছি চৌত্রিশ
চেনা মেনা বাই করে রাখি না, ওটা বলতে চেনা চাই।
সব বছরেরই সব।
তারপর অ্যাক্সিডেন্ট সুন্দর হয়েছে।
হ্যাঁ ওই যে অনেক র্যাক্সিন, র্যাক্সিনটা বাই করে লেও।
হ্যাঁ হ্যাঁ
আফুরটা তো রক্ত বাইরে এলো না।
নখ দিয়ে গাল কেটে ফেলাইছে ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, আমি নিয়ে এসেছি তোমার নাতির জন্য।
ওই কাটতার না।